Hello friends, welcome to my channel Question Bank Solver. আশা করি সবাই ভালোই আছো, সুস্থ আছো। আজকে আমরা Verb সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? ডিটেলস Verb সম্পর্কে ডিটেলস আলোচনা করব Class 8, 9, 10, 11, 12 এবং যারা SLST/TET প্রার্থী আছো তাদের জন্যও সমানভাবে উপযোগী। তো কথা না বাড়িয়ে চলো ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমাদের জানতে হবে Verb কাকে বলে। Verb কি? Verb মানে আমরা শুধু এটুকুই জানি কোনো কিছু করাকে Verb বলে না। Verb মানে যে কোনো কাজ, যে কাজে আমাদের এনার্জি নষ্ট হয় সেই রকম ধরনের সমস্ত কাজ, এবং একই সঙ্গে স্টেট অর্থাৎ পরিস্থিতি বা অবস্থা, ঠিক আছে? আর পজেশন, পজেশন মানে কি? অধিকার। এই যে অধিকার বা ওনারশিপ, স্টেট বা অবস্থা এবং যে কোনো অ্যাকশান, এই তিনটে সম্মিলিতভাবে Verb সেকশনটাকে কমপ্লিট করে, ঠিক আছে? তাহলে কি প্রথমে Verb মানে কি? Verb মানে এর মধ্যে থাকবে do verb, be verb R have verb. এই do ভার্বটা কি বোঝায়? অ্যাকশন, যে অ্যাকশান নিয়ে আমাদের এনার্জি লাগে। বি ভার্ব এর মাধ্যমে স্টেট বা অবস্থাকে বোঝায়, ঠিক আছে? স্টেটকে বোঝায়, স্টেট বা অবস্থা। Have ভার্বের মাধ্যমে ওনারশিপ বা পজেশন, পজেশন বা ওনারশিপ, অধিকার। প্রতিটা ক্ষেত্রে আমরা উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করব। উদাহরণের সাহায্যে বুঝলে গ্রামার একদম ইজি, ঠিক আছে? তো দেখো do verb, প্রথমে do verb নিয়ে বলি। এই যে do verb, do verb মানে এমন কোনো কাজ যার কি বলেছি এনার্জি, যে কাজে এনার্জি লাগে। যেরকম I write a letter, এর মধ্যে do verb আছে, তাই তো? কি করে বুঝবা? এটারে নেগেটিভ করবা, একে নেগেটিভ করলে দেখবা ডু চলে আসছে। I do not write, negative করলে কি আসছে? ডু চলে আসছে না? I do not write. এই হলো do verb, ঠিক আছে? এরপরে আসি বি ভার্বে। বি ভার্ব মানে স্টেট বা অবস্থাকে বোঝায়। যেরকম I am rich অথবা পুয়ার অথবা বয় অথবা স্টুডেন্ট, দেখো তোমার অবস্থাকে বোঝাচ্ছে। আর আছে have verb, এর মাধ্যমে পজেশন, আচ্ছা পজেশনের এন পড়িনি, পজেশন বা ওনারশিপকে বোঝায়। যেরকম I have a pen, বন্ধুরা, আমার লেখার মধ্যে মাঝে মধ্যে বানান ভুল যায়, ঠিক আছে, এতে তোমরা কিছু মাইন্ড করবে না আশা করি, এটা আমার মানে খেয়াল থাকে না বলেই হয়। তো চলো তাহলে মোটামুটি Verb সম্পর্কে একটা ধারণা পেলে আশা করি। নেক্সট আমরা যাব বিভাগে। Verb অনেক রকমভাবে ভার্বকে ভাগ করা যায়, ঠিক আছে। তো টাইপস অফ Verb, মূলত আমরা ভার্বকে কয় ভাগে ভাগ করবো? দুই ভাগে ভাগ করব, ঠিক আছে। এক হলো মেইন Verb, কি Verb? Main Verb. আর দুই হলো অক্সিলারি Verb বা হেল্পিং Verb, বা হেল্পিং Verb, ঠিক আছে। মেইন Verb আর অক্সিলারি Verb বা হেল্পিং Verb। আচ্ছা, অক্সিলারি বানানটা একটু দেখে নিও তোমরা, ঠিক আছে। তো মেন Verb মানে এই ভার্বে কিন্তু মানেটা প্রকাশ পায়, মিনিং is expressed here, ঠিক আছে। যেরকম মেন ভার্বের মধ্যে অক্সিলারি Verb, যেগুলো আমরা অক্সিলারি Verb বা হেল্পিং Verb বলে চিনি, সেই সমস্ত ভার্বগুলোও মেন Verb হয়ে যায়। কীরকম? I am a boy, এখানে অ্যাম এটা কি অক্সিলারি Verb না মেন Verb? এটা মেন Verb, কারণ এর অর্থ কিন্তু প্রকাশ পায়, আমি হই একটা ছেলে, ঠিক আছে, এর অর্থ প্রকাশ পাচ্ছে। এই অ্যাম ছাড়া, এই Verb ছাড়া তুমি সেন্টেন্সই গঠন করতে পারছো না, তাহলে এক্ষেত্রে অ্যামটা কিন্তু মেন Verb, ঠিক আছে। কিন্তু এখানে দেখো I am drinking water, এখন বলো অ্যামের মানে কি? আমি হই পান করছি জল, এরকম তো হয় না। তাহলে এই অ্যামটা কি করছে এখানে? এখানে এই ড্রিঙ্কের মানেটা সম্পূর্ণরূপে প্রকাশ করতে অ্যামটা সাহায্য করছে, তাই এক্ষেত্রে অ্যাম হলো অক্সিলারি Verb বা হেল্পিং Verb। তাহলে এখানে আমি জানলাম মেন ভার্বের মানে প্রকাশ পায়, ঠিক আছে, আর এইখানে meaning is not expressed, meaning বা মানে প্রকাশ পায় না, মিনিং is not. এই অক্সিলারি Verb tense গঠনে লাগে, ভয়েস চেঞ্জের ক্ষেত্রে লাগে, ন্যারেশন চেঞ্জ, তারপরে মুড, ঠিক আছে? এই সমস্ত ক্ষেত্রে অক্সিলারি ভার্ব আমাদের প্রচুরভাবে প্রয়োজন। ওকে, কোশ্চেন গঠনেও অক্সিলারি ভার্বের ভূমিকা অনেক বেশি। চলো তাহলে এই পর্যন্ত ক্লিয়ার? সবাই অবশ্যই খাতা পেনটাকে সঙ্গে নেবে আর নোট ডাউন করবে এগুলো। এবার আমরা যাব অক্সিলারি ভার্বে। অক্সিলারি ভার্বকে আমরা দুই ভাগে ভাগ করি, ঠিক আছে? এক হলো প্রাইমারি অক্সিলারি ভার্ব, আর দুই মোডাল অক্সিলারি। আচ্ছা, এর আগে আমি বললাম না do verb, do ভার্বের মাধ্যমে অ্যাকশন বোঝায়। ডু নিজেও কিন্তু একটা অক্সিলারি ভার্ব। যেরকম I don't go to school, ঠিক আছে? এখানে do verb auxiliary ভার্বের মতো আচরণ করছে, ঠিক আছে? তাই আমরা প্রাইমারি অক্সিলারি ভার্বের মধ্যে ডু ভার্বকে ফেলি। Do verb মানে কি কি? Do, did, তাই তো নাকি? আর বি ভার্ব, বি ভার্বকে আমরা কোন ভার্বের মধ্যে ফেলি? Primary auxiliary. এর মধ্যে কি কি আছে? এম, is আর আর রয়েছে, ঠিক আছে? আর একটা have verb, have ভার্বের মধ্যে কি কি আছে? হ্যাজ, have R had, তাই তো? তাহলে এই তিন জিনিসকে নিয়ে আমরা প্রাইমারি অক্সিলারি ভার্ব গঠন করি। আর মোডাল অক্সিলারি ভার্ব, দেখো নামের মধ্যে অনেক কিছু থাকে কিন্তু মোডাল, মুড থেকে কথাটা এসছে। মুড একটা গ্রামারের ভাইটাল অংশ, তোমরা জানো। মুড নিয়েও আমি পরে ক্লাস নিয়ে আসবো। তো মুড গঠনের জন্য যে ভার্ব প্রয়োজন হয় তাকে আমরা মোডাল অক্সিলারি ভার্ব বলি। এই মোডাল অক্সিলারি ভার্বের মধ্যে কি কি পড়ে? Shall, will, should, would, may, might, must, can, could, used to, ought to, এগুলো সব কি ভার্ব? এগুলো সব মোডাল অক্সিলারি ভার্ব। ওকে, আর এর মধ্যে নিড, ডেয়ার, এই দুটো ভার্ব মনে রাখবে, নিড আর ডেয়ার।
এই দুটো মোডাল অক্সিলারি Verb, কিন্তু নিড এবং ডেয়ার এরা আবার প্রিন্সিপাল Verb হিসেবেও কাজ করে। এখানে প্রাইমারি অক্সিলারি Verb যেরকম প্রিন্সিপাল Verb হিসেবে অনেক ক্ষেত্রে কাজ করে, যেরকম I have a pen, এখানে have principal Verb. তারপরে বি এর মধ্যে I am a boy, am principal verb হচ্ছে। এই যে do, I do, শুধু I do বলো, সেই ডু এটাও একটা প্রাইমারি অক্সিলারি Verb হওয়ার সত্ত্বেও প্রিন্সিপাল ভার্বের মতো আচরণ করছে, তাই তো নাকি? কিন্তু মোডাল অক্সিলারি ভার্বের ক্ষেত্রে আমরা দেখি এগুলো কিন্তু ওরকম আচরণ করে না, কিন্তু এর সব কিছুর মধ্যে ব্যতিক্রম থাকে। এর মধ্যে এই দুটো ব্যতিক্রম আছে, নিড আর ডেয়ার, ঠিক আছে? এই জন্য এই নিড এবং ডেয়ারকে সেমি মোডাল অক্সিলারি বলা, এই সেমি মোডাল অক্সিলারি বলা হয়, ঠিক আছে? সেমি মানে অর্ধেক, সেমি মোডাল অক্সিলারি, ঠিক আছে? আর একটা জিনিস তোমাদের খেয়াল রাখতে হবে, মোডাল অক্সিলারির পরে সবসময় ভার্বের বেস ফর্ম ইউজ হয়। যেরকম এইখানে দেখো I am writing, এখানে আমি ভার্বের কোন ফর্ম ইউজ করেছি? প্রেজেন্ট পারফেক্ট, তাই না? কিন্তু I shall going হবে? হবে না, হবে না, কিন্তু এটা হবে। তো এটা আমাদের খেয়াল রাখতে হবে যে এই যে shall, will, should, would, may, might, must, can, could, use to, ought to, এরপরে সবসময় আমরা ভার্বের বেস ফর্ম ইউজ করি। বোঝা গেল? ভার্বের বেস ফর্ম, ঠিক আছে। চলো, ভার্বের বেস ফর্ম কোনটা? প্রশ্ন এখানে তোমাদের অনেকের মনে উঁকি মারছে, ভার্বের বেস ফর্ম কি? ভার্বের বেস ফর্ম মানে মূল ফর্ম, যেটারে আমরা বেশিরভাগ ক্ষেত্রে প্রেজেন্ট ফর্ম হিসেবে চিনি। যেরকম গো, কিল, ইট, তারপরে কি আছে, ডিগ, রান, হ্যাঁ, সিং, এই যে প্রেজেন্ট ফর্ম, এটাকেই এখন আপাতত এটাই জেনে রাখো ভার্বের base form. To go, to kill, to eat, এর আগে টু ইউজ করা যায়, ঠিক আছে? তো এগুলো হলো ভার্বের বেস ফর্ম। তাই ভার্বের বেস ফর্ম কিসের পরে বসে? মোডাল ভার্বের পরে, এই মোডাল অক্সিলারি পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসে। আচ্ছা, এবার চলো মেন ভার্ব।
Main verb. Main verb কাকে বলে আমি আগেই বলেছি। মেন ভার্বকে আমরা কয়েকটি মানে জাস্ট বোঝার সুবিধার্থে, জানার সুবিধার্থে মেন ভার্বকে কয়েকটি ভাগে ভাগ করব এবং সেই ভাগগুলো উদাহরণ সহ সংজ্ঞা সহ ব্যাখ্যা দিয়ে আমরা জানবো, ঠিক আছে? তো চলো, Transitive versus intransitive, তারপরে কি ফাইনাইট ভার্সেস নন ফাইনাইট, তারপরে রেগুলার ভার্ব বা উইক ভার্ব। রেগুলার ভার্বের আরেক নাম হলো উইক ভার্ব, ঠিক আছে? আর ইররেগুলার ভার্ব। ইররেগুলার ভার্বের ঠিক এর বিপরীত নাম স্ট্রং ভার্ব, ঠিক আছে? তো চলো আজকে আমরা প্রথমে Transitive verb versus intransitive verb তুলনা করে উদাহরণ সংজ্ঞা সহ করবো, ঠিক আছে? Transitive verb versus intransitive verb. দেখো Transitive Verb কাকে বলে? Transitive মানে beyond one place move to other. তো the action of the verb will be transformed into the object, ঠিক আছে? অ্যাকশন অফ the verb মানে ভার্বের যে অ্যাকশান, সেই অ্যাকশান গিয়ে পড়বে অবজেক্টের উপরে। এক কথায় বা সহজভাবে বললে যে ভার্বের অবজেক্ট থাকে তাকে আমরা Transitive Verb বলি। যেরকম he sings a song. তো এখানে দেখো সিং, সিং মানে গাওয়া। আমরা সহজভাবে জানি ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়, কিন্তু আমরা সবসময় কি বা কাকে দিয়ে প্রশ্ন করে অবজেক্ট পাবো না।
আমরা যদি এই যে সিং মানে গাওয়া, এর প্রভাবটা কিসের উপরে গিয়ে পড়ছে এটা যদি দেখি তাহলে আমরা অবজেক্ট পাবো। সিং গাই, কি গায়? এ সং মানে একটা গান, ঠিক আছে? তাহলে গাওয়ার প্রভাব হলো বা গাওয়ার ফলাফল হলো একটা গান। কাজের যে ফলাফল সেই ফলাফলটাই হলো অবজেক্ট, কাজের যে প্রভাব সেই প্রভাবটাই অবজেক্ট। তাহলে যে ভার্বের অবজেক্ট আছে সেই ভার্বকে আমরা কি বলবো? Transitive verb, ঠিক আছে? যে ভার্বের অবজেক্ট আছে তাকে আমরা Transitive Verb বলবো। অবজেক্ট আবার দুই প্রকার, অবজেক্ট দুই প্রকার, এক হলো ডাইরেক্ট অবজেক্ট আর এক ইনডাইরেক্ট অবজেক্ট। ডাইরেক্ট অবজেক্ট আর ইনডাইরেক্ট অবজেক্ট। যে ভার্বের একটাই অবজেক্ট থাকে সেটা জানবা, সেটা হলো ডাইরেক্ট অবজেক্ট, ঠিক আছে? যেরকম he plays cricket, তাহলে এখানে প্লেস এর একটাই অবজেক্ট, সে খেলে, তার খেলাটা কি খেলা? ক্রিকেট, একটাই অবজেক্ট। এই একটাই অবজেক্ট থাকলে সেটা নিশ্চিতভাবে ডাইরেক্ট অবজেক্ট হবে। কিন্তু যে সমস্ত অ্যাকশানের দুটো অবজেক্ট আছে সেই ক্ষেত্রে কোনটা ডাইরেক্ট কোনটা ইনডাইরেক্ট সেটা আমাদের বুঝতে হবে। ওটাও সহজ, দেখো যেরকম he gave me a pen, এখানে বলো কটা object? He gave me a pen, এর একটা সহজ সূত্র আছে। এই যে হি সাবজেক্ট আর যেটা আছে অবজেক্টের ঘরে তার সঙ্গে হি এর সামঞ্জস্যটা কতটা, he equal to me, say equal to আমাকে, এটা কি হয়? হয় না। আবার me equal to a pen, এটাও হয় না। তাই এখানে দুটোই অবজেক্ট। এখানে me equal to a pen যদি হতো, কথার কথা, me equal to a pen, আমি পরে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, তাহলে সেটা কমপ্লিমেন্ট হয়ে যেত, সেটা অবজেক্ট থাকতো না, ঠিক আছে? তো এখানে দুটোই হবে না, তাহলে দুটো অবজেক্ট আছে এখানে, একটা হলো মি আর একটা হলো এ পেন। তুমি ভালো করে ভাবো, he gave, সে দিল, সে দিল, আমাকে দিল একটা কলম। তা প্রথমেই সে মনে করো এই কলমটা নিচ্ছে হাতে করে, নিয়ে দিচ্ছে। প্রথমে কাজটা, এই যে হাতের কাজটা যার উপরে গিয়ে পড়ছে সেটা হলো কলম, আমার উপরে না। প্রথমে কলমটা নিচ্ছে, নিয়ে দিচ্ছে, তাই এই যে এ পেন, এটা হলো ডাইরেক্ট অবজেক্ট।
এবার নিয়ে দিচ্ছে কাকে? আমাকে দিচ্ছে, তাই আমি হলাম ইনডাইরেক্ট অবজেক্ট। প্রথমে কাজের ডাইরেক্ট প্রভাব গিয়ে পড়ছে এ পেনের উপরে, তারপরে তার প্রভাব গিয়ে পড়ছে আমার উপরে, পেনটা আমার কাছে দিচ্ছে, তাই এটা হলো ডাইরেক্ট অবজেক্ট আর এটা ইনডাইরেক্ট অবজেক্ট। বোঝা গেল? এইবার যে সমস্ত Transitive Verb এর দুটো করে অবজেক্ট থাকে তাকে আমরা ডাই ট্রানজিটিভ ভার্ব বলি, ঠিক আছে? আবার ট্রাই ট্রানজিটিভ ভার্বও আছে, মানে তিনটে অবজেক্ট আছে, সেটা পরবর্তীতে আমরা যাব। তাহলে ডাই ট্রানজিটিভ ভার্ব কাকে বলে? যে সমস্ত ভার্বের দুটো অবজেক্ট তাকে আমরা ডাই ট্রানজিটিভ ভার্ব বলি। এই যেরকম এই যে উদাহরণটা দিলাম, he gave me a pen, এখানে গেভটা হলো ডাই ট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে? আচ্ছা, এবার ইনট্রানজিটিভ ভার্ব কাকে বলে বলো? এর ঠিক উল্টোটা, তাই তো নাকি? ইনট্রানজিটিভ ভার্ব মানে যে ভার্বের বা যে কাজের কোনো রেজাল্ট নেই আলটিমেটলি, যে কাজের ফলাফল বা যে কাজের প্রভাব কোনো কিছুর উপরে পড়ছে না, ঠিক আছে, তাকে আমরা বলি ইনট্রানজিটিভ ভার্ব। কি কাকে দিয়েও প্রশ্ন আসবে না, এই কি কাকে দিয়েও কোনো উত্তর পাওয়া যাবে না। যেরকম হি রানস, সে দৌড়ায়, কি দৌড়ায়, কাকে দৌড়ায়, বা সে দৌড়ায় কি, মানে এর প্রভাবটা কোন জায়গায়, কোনো প্রভাবই নেই। এই এর যে ভার্বটা, ভার্বের যে অ্যাকশান কোনো কিছুর উপরে প্রভাব ফেলছে না, অ্যাকশান কোনো কিছুর উপরে প্রভাব ফেলছে না, তাই এই রানটা হলো ইনট্রানজিটিভ ভার্ব। এরকম আরও আছে, হি স্লিপস, হি স্লিপস, ঠিক আছে। তারপরে he goes to school, এই যে গোস, স্লিপস, রানস, কি কাকে দিয়ে প্রশ্ন করলেও এদের কোনো উত্তর পাওয়া যাচ্ছে না, এদের কাজেরও কোনো প্রভাব নেই, ঠিক আছে। তো এই সমস্ত ভার্বকে আমরা ইনট্রানজিটিভ ভার্ব বলি, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সঙ্গে থাকো। আর দুটো থেকে তিনটে ভিডিওর মাধ্যমে আমি ভার্ব চ্যাপ্টারটা পুরোপুরি কমপ্লিট করার চেষ্টা করব, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কোঅপারেট করবে আশা করি। Thank you for.